প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সারাংশ 13 নিয়ে, ঠিক আছে? আর PDF যদি পেতে চাও, দেখো সারাংশ 100+ কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। PDF প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো। কি কি পাবে সমস্তটা এখানে দেওয়া রয়েছে, একবার দেখে নাও। PDF দেওয়া হবে তোমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে, যেগুলো তুমি প্রিন্ট করে নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবে। থেকে কিন্তু নোটস নিয়ে প্রিন্ট করে প্র্যাকটিস করছে, তোমরাও কিন্তু যদি চাও করতে পারো, কারণ হাতে কিন্তু সময় অনেক কম রয়েছে। দেখো বলেছে, মানব সভ্যতার অগ্রগতির মোহে আজ প্রকৃতি ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। শিল্পায়ন, নগরায়ন, ভোগবাদী লালসা মিলে মানুষ নিজের অস্তিত্বের মূল ভিত্তিটিকেই ধ্বংস করছে। বন উজাড়, নদী দূষণ, বায়ু ও মাটির বিষক্রিয়া সবই এক অনিবার্য বিপর্যয়ের পূর্বাভাস। মানুষ ভুলে গেছে যে প্রকৃতিই তার জননী, আর জননীর বুকে ক্ষত করলে সন্তানের অস্তিত্ব টেকে না। মানে প্রকৃতির উপরে একের পর এক আঘাত আসার জন্য এই যে প্রকৃতিতে বিপুল একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যে এই ঘন ঘন বন্যা হচ্ছে, এই ঝড় বৃষ্টি, এই একটা নিম্নচাপ শুরু হয়ে গেল, এগুলো তো আগে হতো না, এখন এগুলো হচ্ছে কেন? এই দীর্ঘদিন ধরে প্রকৃতির উপর যে অত্যাচার আমরা করে চলেছি তার ফল এগুলো। অর্থলোভে মানুষ পরিণত হয়েছে প্রকৃতির শত্রুতে। পাহাড় কেটে, নদী ভরাট করে, বৃক্ষ নিধন করে সে ভাবছে উন্নয়নের স্বপ্ন দেখছে, অথচ ধ্বংসের বীজ নিজেই বুনছে। আমরা হয়তো ভাবছি বিরাট বিরাট বন জঙ্গল কেটে একটা ইমারত তৈরি হলো, কিন্তু সেটা কি একটা ধ্বংসের বীজ বপন করা, মানে যেটা ভবিষ্যতে বড়সড় ধ্বংসের একটা কারণ। প্রকৃতির প্রতিশোধও ধীরে ধীরে শুরু হয়েছে। ঝড়, বন্যা, খরা, অতিবৃষ্টি, তাপপ্রবাহ সবই মানবের অমানবিকতার প্রতিফলন। এখন সময় এসেছে আত্মসমালোচনার। প্রকৃতির সঙ্গে সহাবস্থান একমাত্র মুক্তির পথ। বৃক্ষরোপণ, দূষণ নিয়ন্ত্রণ, সংযমী জীবনযাপন, এসবের মাধ্যমেই প্রকৃতির ভারসাম্য রক্ষা সম্ভব। অন্যথায় সভ্যতার এই গর্ব একদিন ধ্বংসস্তূপে পরিণত হবে। মানে কি, আমরা বিশাল গর্ব করছি, আমরা উন্নত হচ্ছি, ঠিক আছে, কিন্তু সেটাই একদিন ধ্বংসস্তূপের কারণ হয়ে দাঁড়াবে। মানুষ নিজেই হারাবে নিজের পৃথিবী, ঠিক আছে? তো চলো এবারে এটার একটা সারাংশ লিখো। তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশনে লিখছো, খুব ভালো লাগছে। এটাও তোমরা কিন্তু লিখো, দেখবে যত লিখবে না লেখার মাধ্যমে নিজেদের লেখা কিন্তু অনেক ইমপ্রুভ হবে। তো প্রথমে একটা শিরোনাম দিলাম, ধ্বংসের দিগন্তে মানব সভ্যতা। লেখাটা লিখব, মানব সভ্যতার মানব সভ্যতার অগ্রগতির মোহে প্রকৃতি আজ বিপর্যস্ত। প্রকৃতি আজ বিপর্যস্ত। দাঁড়ি। বন উজাড়, কমা, দূষণ ও ভোগবাদে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। দাঁড়ি। সহাবস্থান ও সংযমই প্রকৃতি ও মানব সমাজের টিকে থাকার একমাত্র উপায়। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে কিন্তু লিখো। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.